হ্যালো ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন, আর আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আমরা অনেকেই ব্লগিং করি বা ব্লগিং করার ইচ্ছা আমাদের অনেকটাই আছে, কিন্তু আমরা কিভাবে আর্টিকেল লিখব সেটাই আমরা অনেকেই জানি না, কিংবা আমরা অন্যের আর্টিকেল কপি করে আমাদের ওয়েবসাইটে পোস্ট করে থাকি। এটা কি আদৌ ঠিক নাকি ব্যাঠিক? তো ভিউয়ার, চলুন আজকে আমরা জানবো কিভাবে আপনি সুন্দর করে আর্টিকেল লিখতে পারেন। আর্টিকেল লেখা আমাদের ব্লগিংয়ের জন্য একটি অন্যতম উপাদান, বলতে গেলে একটি মেইন উপাদান। আর্টিকেল ছাড়া আপনার ব্লগিং সম্পূর্ণই বৃথা। তো ভিউয়ার, আজকে চলে এসেছি আপনাদের কাছে খুব সুন্দর একটি জিনিস নিয়ে, সেটা হচ্ছে আপনারা কিভাবে আর্টিকেল লিখতে পারেন এবং আর্টিকেল লিখে আপনাদের ওয়েবসাইটে পোস্ট করতে পারেন। তো আমি আর কথা বাড়াবো না, আশা করছি ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদের উপকার হবে। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. তাহলে চলুন শুরু করা যাক। ভিউয়ার, চলে আসলাম আমাদের মোবাইল স্ক্রিনে। আপনি যদি মোবাইল ইউজার হয়ে থাকেন তাহলে তো এটা আপনার জন্য খুবই সুবিধাজনক, আর আপনি যদি কম্পিউটার বা ল্যাপটপ ইউজার হয়ে থাকেন তাহলেও আপনার জন্য সুখবর, কারণ হচ্ছে আপনি দুইটা দিয়েই শিখতে পারলেন। আর দেখা যাচ্ছে যে এই মোবাইল স্ক্রিনের স্ক্রিনটা একটু ছোট আর কম্পিউটার স্ক্রিনের স্ক্রিনটা একটু বড় থাকে, এতটুকুই পার্থক্য, কিন্তু ব্রাউজারে যা যা দেখবেন সবই একই রকম দেখতে। তো বন্ধুরা, আমরা আমাদের ক্রোম ব্রাউজারে চলে যাব। আপনি যদি ক্রোম ব্রাউজারে এসে ডেস্কটপ সাইটটি না করে থাকেন তাহলে আপনি এখান থেকে ডেস্কটপ সাইট করে নেবেন। তো বন্ধুরা, আমার ডেস্কটপ সাইট করা আছে। তো আমি চাইলে নিচ থেকে নিচের কোনায় দেখতে পাচ্ছেন একটি প্লাস আইকন রয়েছে, এখান থেকে চাইলে পোস্ট ক্রিয়েট করতে পারি, অথবা এই থ্রি ডট মেনু থেকে এখান থেকে নিউ পোস্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এই নিউ পোস্ট থেকেও আমরা পোস্ট ক্রিয়েট করতে পারি। তো আমি এখান থেকে করলাম। তো এখানে আসার পরে আমরা একটা জিনিস লক্ষ্য করব, এখানে টাইটেল এবং যা যা আপনার পোস্ট এখানে লিখবেন। তো আমরা আজকে দেখব খুব সুন্দর করে আপনি পোস্ট করবেন। পোস্ট বলতে অনলাইন থেকে আপনি আইডিয়া নিয়ে কিভাবে লিখবেন। তো বন্ধুরা, আগে চলুন আমরা আইডিয়া নিয়ে আসি। আমি নতুন একটি ট্যাব ওপেন করলাম, এখানে আমি লিখব বাংলায়, বাংলায় লিখতে পারি পাঁচটি ভালো খাবার, পাঁচটি ভালো খাবার, এটা লিখে আমি সার্চ দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে অনেকগুলো পোস্ট বা আর্টিকেল যাই বলেন চলে এসেছে। এখান থেকে আমরা হুবহু কপি করব না, আমরা জাস্ট একটা আইডিয়া নিব। তো আজকে আমি খুব সম্পূর্ণ আপনাদের দেখাবো, ভিডিওটি একটু লম্বা হতে পারে, আশা করছি আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু মিস করতে পারেন। তো আমি একটা একটা পোস্ট ওপেন করে দেখাচ্ছি। যে 5 খাবার নিয়মিত খাবেন, এই যে পোস্টটি আছে, তো আমি এটি একটু ওপেন করি নিউ ট্যাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে আর্টিকেলটি লেখা আছে যে 5 খাবার নিয়মিত খাবেন। যাই হোক, এরপরে একটি ডিসক্রিপশন বলতে আমরা যেটা বলি যে ইন্ট্রোডাকশন ইংলিশে, আর বাংলায় বলা হয় ভূমিকা। এই যে টোটাল অংশটুকু, এই সম্পূর্ণটা একটা ভূমিকা লেখা হয়েছে। ভূমিকা লেখার পরে মূল টপিক হলো এখান থেকে টমেটো 1, তারপর 2 নম্বর হচ্ছে ব্রোকলি, এইগুলো হচ্ছে টপিক। আর উপরে যে লেখাটুকু দেখতে পাচ্ছেন এতটুকু হচ্ছে ভূমিকা। তো এই ভূমিকাটুকু আপনি চাইলে এই টাইটেলটার উপরে এই জায়গাটাতে লিখতে পারেন, মানে উপরে উপরে এই জায়গাটুকু লিখতে পারেন এবং টাইটেলটা পরে আপনি নিচে দিতে পারেন। তো যাই হোক, এভাবে লিখলেও চলবে, এভাবে লিখলে আরও সুন্দর দেখা যাবে, কোনো সমস্যা নেই। তো বন্ধুরা দেখুন, এই ভূমিকাটুকু ওনারা যেভাবে লিখেছে আমরা হুবহু সেভাবে কপি করব না, আমরা একটু আকপাস করে একটু চেঞ্জ করে তারপর লিখব যাতে কপিরাইট না আসে। তো আমি এখন যদি ওইভাবে লিখে দেখাতে যাই আপনাদের, তাহলে অনেক সময় লেগে যাবে। তো আমি জাস্ট একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো আমি এখান থেকে পোস্টটি একটু কপি করার চেষ্টা করি। মনে করেন আমি এটা লিখে ফেলেছি, এটা আমি সম্পূর্ণটা লিখে ফেলেছি কাস্টমাইজ করে, একটু আকপাচ করে এখান থেকে আইডিয়া নিয়ে। তারপর আমি নতুন একটি ট্যাব ওপেন করে এখানে লিখব small SEO tool, small SEO tool লেখার পর আমাদের সামনে এরকম একটু উইন্ডো চলে আসবে। আসার পর আমরা এই জায়গাটাতে যেটা কপি করেছি ওটা পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পরে একটু নিচে চলে যাব। এখানে দেখতে পাচ্ছি I am not a robot একটি ক্যাপচা দেখাচ্ছে, এটা আমরা ফিল আপ করে দিব। অটোমেটিকলি হয়ে যাবে মনে হয়, হ্যাঁ অটোমেটিকলি হয়ে গিয়েছে। তারপর আমরা এই জায়গাটাতে একটা টাচ করে দিব, চেক প্লেগারিজম। দেখতে পাচ্ছেন যে এটি চেক হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এখানে দেখাচ্ছে রেজাল্ট 100% ইউনিক, এটি 100% ইউনিক। এই রেজাল্টটি সম্পূর্ণ কিন্তু 100% অ্যাকুরেট না। এখানে তারা যে রেজাল্ট দিচ্ছে এটা 100% অ্যাকুরেট হয় না, যেহেতু এটা ফ্রি টুল। আপনি যদি পেইড টুল ইউজ করেন সেই ক্ষেত্রে হয়তো ভালো রেজাল্ট পেতে পারেন। তো তারপরও মোটামুটি এটা নিশ্চয়তা পাওয়া যায়। তো এই এতটুকু আমরা কপি করতে পারবো, যেহেতু দেখলাম যে এতটুকু আমাদের কোনো কপিরাইট নেই, তো এতটুকু আমরা কপি করতে পারবো। তারপরের ছোট ছোট অংশটুকু আমরা সাজিয়ে গুছিয়ে লিখব। তো আমি এটা দেখালাম এই কারণে, ধরুন আপনি এখান থেকে কাস্টমাইজ করে সাজিয়ে গুছিয়ে নিজের মতো করে এখান থেকে আইডিয়া নিয়ে লিখলেন, লেখার পরে আপনি এই জায়গা থেকে <clears throat> লিখলেন, লেখার পরে আপনি এই জায়গা থেকে মানে প্লেগারিজম চেকার থেকে, স্মল এসইও টুল থেকে আপনি চেক করে নেবেন যে আপনার যে পোস্টটি আপনি করতেছেন এটি আদৌ ইউনিক কি না, আপনি কোনো সন্দেহের ভিতরে থাকবেন না। তো যাই হোক, আমরা দেখতে পেলাম যে এটি মোটামুটি ইউনিক, এটি আমাদের ইউনিক দেখাচ্ছে। তো বন্ধুরা, আমি এখন চলে যাব আমার পোস্টে, যেখানে পোস্ট করতে চেয়েছিলাম ওইখানে আমি এটি দিয়ে দিব। তো আমি দিয়ে দিলাম। ধরুন এটি আমি ওখান থেকে কপি করি নাই, আমি মোটামুটি নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে লিখেছি আপনাদের দেখানোর জন্য। আমি যদি এখন ওইভাবে লিখতে যাই তাহলে অনেক সময় লেগে যাবে। তো তারপরে টাইটেলটা কি দিব, টাইটেলটা মোটেই তাদেরটা কপি করা যাবে না, তাহলে অনেক সমস্যা হয়ে যাবে। তারা এখানে লিখেছে যে 5 খাবার নিয়মিত খাবেন। তো টাইটেলটা আমি দেখিয়ে দিচ্ছি আপনারা কিভাবে করবেন। টাইটেলটা আমি দিব নিয়মিত খাবেন, নিয়মিত খাওয়া দরকার এমন 5 খাবার, নিয়মিত খাওয়া দরকার এমন 5টি গুরুত্বপূর্ণ খাবার, গুরুত্বপূর্ণ খাবার। তো আমি লিখে দিলাম যে নিয়মিত খাওয়া দরকার এমন 5টি গুরুত্বপূর্ণ খাবার। এখন এই টাইটেলের সামনে আমি দুইটা দাড়ি দিব। দুইটা দাড়ি দেওয়ার পরে এই টাইটেলটা যে বাংলায় লিখলাম এটার ইংলিশটা দিয়ে দিব আমরা এখানে। তো যারা ইংলিশ ভালো পারেন তারা হয়তো এটা সুন্দরভাবে করতে পারবেন, এটা ট্রান্সলেটটা করে দিবেন। আর যদি আপনি ইংলিশ তেমন একটা না পারেন তাহলে আপনি এখান থেকে গুগল ট্রান্সলেট থেকে এটি ইংলিশ করে দিবেন। ইংলিশটা হচ্ছে 5 important foods that need to be eaten regularly. এখান থেকে কপি করে আপনি নিয়ে যেতে পারেন, হয়তো গ্রামারে একটু সমস্যা থাকতে পারে, ওটা আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। তারপরে আপনারা করতে পারেন এই টাইটেলটার সামনে আপনাদের ওয়েবসাইটের নামটা দিয়ে দিতে পারেন। ধরুন আমি এখানে দিয়ে দিচ্ছি Blog writer WRI blog writer BD, এটা আমি দিয়ে দিলাম। এটি হচ্ছে আমার একটা ক্রেডিট থাকার জন্য, আপনারা চাইলে দিতে পারেন, না দিলেও সমস্যা নেই। ওকে, আমাদের টাইটেল। তো বন্ধুরা, আপনি চাইলে এখান থেকে প্রিভিউ দেখে নিতে পারেন যে আপনার পোস্টটা কেমন হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের পোস্টটি এমন হবে। তো যাই হোক, মোটামুটি খারাপ না। তো আপনি এই টাইটেলটা আবার একটু কপি করবেন, দাঁড়ি দেওয়া দরকার নেই, কপি করলাম। কপি করার পরে পোস্টের ভিতরে যাব, এখানে দিয়ে দিব। এখানে দিব এমনভাবে এইটা অনেক বড় থাকবে। যেটা সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি প্যারাগ্রাফে চলে যাব, প্যারাগ্রাফ থেকে হেডিং করে দিব। হেডিং করে দেওয়ার পরে এখান থেকে কালারটা আমি রেড করে দিব। আপনারা আপনাদের মতো কালার করে দিতে পারেন, সমস্যা নেই। আমরা আবার ওই পোস্টটিতে চলে যাই। এই আর্টিকেল থেকে আমরা দেখব যে প্রথমে রেখেছে টমেটো। তো আমরা প্রথমে অন্য কিছু রাখতে পারি, সমস্যা নেই তাতে। প্রথমে যে টমেটো রাখা লাগবে এমন কোনো কথা নেই। তো এখানে যেহেতু টমেটো রেখেছে, আমি আপনাদেরকে দেখানোর জন্য টমেটোটাই রাখবো। তো আমি এখান থেকে টমেটোটা কপি করি। আপনারা এভাবে কপি করবেন না প্লিজ, কারণ এভাবে কপি করলে আপনাদের সমস্যা হতে পারে। আমি আপনাদেরকে দেখানোর জন্য যে পোস্টটি কীভাবে আপনারা সাজাবেন, আপনারা এখান থেকে একটু বুঝিয়ে দিই। রসালো টমেটোর মধ্যে এখানে লেখা আছে, রসালো টমেটোর মধ্যে থাকে তিন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট। তারপরে এখানে যেভাবে লেখা আছে আপনারা একটু সাজিয়ে গুছিয়ে একটু এলোমেলো করে লিখতে পারেন। তারপর আপনারা ওই কপিরাইটটা চেক করে নেবেন প্লেগারিজম থেকে, স্মল এসইও টুল থেকে, যেটা কপিরাইট আছে কি না, যেটা দেখালাম আপনাদের ওইভাবে। তো আমি টমেটোটা কপি করেছি, আমি এখন আমার পোস্টে টমেটোটা দিয়ে দিব। তো আমি এখান থেকে টমেটোটা দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে দেওয়ার পরে নিচে আমি টমেটোর ছবি দিব, অথবা উপরে টমেটোর ছবি দিব।
যেখানেই বলুন না কেন। এখন টমেটোর ছবিটা আমরা কোথা থেকে আনবো? এখন আপনারা হয়তো ভাবতে পারেন যে টমেটোর ছবিটা এখান থেকে নিলেই তো হয়। আসলে এখান থেকে টমেটোর ছবিটা নিলে গুগল একদম হুবহু বুঝে ফেলবে যে আপনি এখান থেকেই কপিটা করেছেন। তো যার কারণে আমাদের একটু টেকনিক অবলম্বন করতে হবে। আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া আছে যে আপনি কিভাবে কপিরাইট ফ্রি ইমেজ তৈরি করতে পারেন। ওই ভিডিওটি দেখলে আপনি একটি ইমেজ সুন্দরভাবে কপিরাইট ফ্রি করে তৈরি করতে পারবেন। তো এই জন্য আমি এখন চলে যাচ্ছি গুগলে। গুগলে যাওয়ার পরে আমি এখানে লিখব টমেটো। টমেটো লিখে সার্চ দিলাম। তারপর চলে যাব ইমেজে। ইমেজে যাওয়ার পরে এখানে অসংখ্য টমেটোর ছবি পাবেন। এখান থেকে আপনি একটি ছবি নিয়ে তারপরে আপনি আপনার পোস্টে আপাতত ইউজ করবেন। তো ওই ভিডিওটি দেখলে আপনি বুঝতে পারবেন যে কীভাবে কপিরাইট ফ্রি করে বানাবেন। এখন যদি আমরা এই টমেটোর ছবিটি সেভ করি, ডাউনলোড করি, ডাউনলোড করে এটি যদি আমি আমার পোস্টে দেই তাহলে এটা সম্পূর্ণ কপিরাইট হবে। কিন্তু আমি আপনাদেরকে দেখানোর জন্য দিচ্ছি, আপনারা ওই ভিডিওটি দেখে এই ইমেজটি কপিরাইট ফ্রি করে নেবেন। তো যেখানে আমি ইমেজটি দিব ওখানে আমি আগে একটা ট্যাপ করলাম, কারসারটা রাখলাম। তারপরে বন্ধুরা আমি এখান থেকে এই যে ইমেজের একটা অপশন দেখতে পাচ্ছেন, এইখান থেকে এইখানে টাচ করব। টাচ করার পর আপলোড ফ্রম কম্পিউটার, তারপরে এখান থেকে চুজ ফাইল, তারপর ফাইল থেকে যেখানে ইমেজটি আমি ডাউনলোড করেছি ওখান থেকে আমি দিয়ে ইমেজটি আপলোড হচ্ছে। আপলোড হওয়ার পর সিলেক্ট করে দিব। খুব সুন্দরভাবে এটি আপলোড হয়ে গিয়েছে। বন্ধুরা আপনি যখন পোস্ট করবেন, পোস্ট করার সময় সব সময় চেষ্টা করবেন যে ইমেজগুলোর ব্যাকগ্রাউন্ড সাদা ব্যাকগ্রাউন্ডে রাখার জন্য। দেখতে পাচ্ছেন যে ইমেজটি কত সুন্দর দেখাচ্ছে সাদা ব্যাকগ্রাউন্ডে। তো ইমেজটি যদি একদম ছোট হয়ে যায় আপনি ইমেজটির উপর ট্যাপ করবেন, তারপর এখানে দেখতে পাবেন, তারপর এখানে দেখতে পাবেন যে এরকম একটি অপশন চলে আসবে আপনাদের সামনে। এরকম একটা অপশন চলে আসলে আপনি এখান থেকে এই যে সেটিংস নামের একটা অপশন পাবেন, এটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে অনেকগুলো অপশন আপনি দেখতে পাবেন। অনেকগুলো অপশনের ভিতরে আপনি এখান থেকে মোটামুটি মিডিয়াম করে দিবেন। তো মিডিয়াম করে দিচ্ছি, আপডেট। এবার আমরা একটু প্রিভিউ দেখে আসতে পারি। আপনারা বারবার প্রিভিউ দেখে নেবেন, তাহলে আপনাদের কষ্ট কম হবে, কারণ আপনারা তখনই সংশোধন হয়ে যেতে পারবেন যে পোস্টটি আপনাদের ঠিকমতো হচ্ছে কি না। তো এটি করার সময় ডেস্কটপ সাইট করার দরকার নেই।
হ্যাঁ, দেখতে পাচ্ছি ইমেজটিও সুন্দর লাগছে। টমেটোটা কমপ্লিট আমাদের। এরপর আমরা এর পরবর্তীতে যা যা রয়েছে ওগুলো দিয়ে দিব। তো বন্ধুরা, আমি এক এক করে 5টি লেখা এখানে লিখে দিয়েছি এবং নিচে আমি একটি উপসংহার লিখে দিয়েছি, এটি আমার নিজে বানিয়ে লিখেছি। আমরা 5টি ভালো খাবার সম্বন্ধে জানতে পারলাম। এই 5টি খাবার আমাদের শরীরের জন্য অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আপনি যদি দৈনন্দিন জীবনে সুস্থ থাকতে চান তাহলে অবশ্যই এই 5টি খাবার খান। এরকম আপনারা কিছু শেষে লেখা দিয়ে রাখতে পারেন। তো আমি প্রত্যেকটিতে একটি করে ছবি ব্যবহার করেছি। আপনারা চেষ্টা করবেন প্রত্যেকটি লেখার ক্ষেত্রে ছবি বেশি বেশি ইউজ করার, তাহলে আপনাদের যে ভিজিটর থাকবে, যারা আপনাদের পোস্টটি পড়বে, তারা পড়ে খুব আনন্দ পাবে বা ভালো লাগবে। তো এটা আমি এখন পাবলিশ করে দিব। তো পাবলিশ করার আগে আমার এই পাশে দেখবেন একটি অপশন রয়েছে, এই অপশনগুলো সুন্দরভাবে আগে বুঝি আমরা। প্রথমে রয়েছে লেবেল। লেবেলটা হচ্ছে আপনি কোন ক্যাটাগরিতে পোস্টটা সিলেক্ট করতেছেন। আপনি হেলথ, জব, নলেজ, নিউজ, অনেক ক্যাটাগরি এখানে থাকতে পারে আপনাদের ইচ্ছা অনুযায়ী। আপনারা যেই যেই ক্যাটাগরিগুলো সিলেক্ট করেছিলেন আগে, I mean আপনাদের ওয়েবসাইটে আমি এখানে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন যেখানে আপনাদের 5টি ক্যাটাগরি দেখাচ্ছে। এই ক্যাটাগরিগুলো আপনাদের যেই নামে ছিল ওই নাম ওখানে থাকবে, তো আপনারা এখানে দিয়ে দিবেন। তো এখানে লেভেলের জায়গায় আমি যেহেতু এটি স্বাস্থ্য সম্পর্কিত মানে হেলথ, তো আমি এখানে হেলথ দিয়ে দিলাম। হেলথ দেওয়ার পরে আমি আর দিব না, লেভেল আমার কমপ্লিট। হেলথ পাবলিশিং ডেটটা যেই দিন পাবলিশ করবেন ওই ডেটটাই থাকবে, সমস্যা নেই। পারমার লিঙ্ক, তো এই লিঙ্কটা আমরা কাস্টম করে দিব, সবসময় কাস্টম করে দিব। তো কাস্টম আমরা করব যেই টাইটেলটা আমরা দিব ওই টাইটেলটার অনুযায়ী। তো লিঙ্কে আমি এটি দিয়ে দিলাম, এটির মাঝখানে স্পেসগুলো ডিলিট করে দিব। তো এটাই হবে আমার লিঙ্ক। লোকেশন আপনারা চাইলে লোকেশন দিয়ে দিতে পারেন। তারপর সার্চ ডিসক্রিপশন, এটা কিন্তু একটি খুব গুরুত্বপূর্ণ বিষয়। আগে আমরা যারা ব্লগিং করেছি তারা আমরা দেখতে পেয়েছি যে এখানে ওয়ার্ড বেশি দিত আমাদের, তো এখন একটু কমিয়ে দিয়েছে, এখন 150 ওয়ার্ডের ভিতরে লিখতে হয়। তো এটি আমরা কিভাবে লিখব, যারা ভিডিওটি এখনও দেখছেন তাদের জন্য একটি গুড নিউজ এটি, কারণ এটি অনেকেই জানে না বা অনেকেই দেখায় না এই জিনিসটি। তো এটি আমরা গুগলে চলে যাব।
গুগলে বলতে আমরা যে সার্চটি দিয়েছিলাম যে 5টি ভালো খাবার, এই সার্চটি দেওয়ার পরে নিচে আমরা চলে যাব, একদম স্ক্রল ডাউন করে নিচে চলে যাব। নিচে যাওয়ার পরে এখানে দেখতে পাবেন যে অনেকগুলো সার্চ সাজেশন রয়েছে বা রিলেটেড সার্চ রয়েছে। এগুলোকে আমরা কপি করব সুন্দর করে। এগুলোকে কপি করার জন্য আপনাদের উপর থেকে সিলেক্ট করতে হবে। তারপর আমরা এখান থেকে আগে কপি করে নিব। কপি করে নেওয়ার পরে আমরা আমাদের পোস্টে যাওয়ার পরে এই যে সার্চ ডিসক্রিপশন, এখানে আমরা এগুলো দিয়ে দিই। তো যেইগুলো আমাদের দরকার হবে না ওইগুলোকে আমরা ডিলিট করে দিব এবং প্রত্যেকটি শেষে শেষে একটি করে কমা দিয়ে দিব। তো আমাদের 117 ওয়ার্ড হয়েছে, আরও আমরা চাইলে লিখতে পারি। তো মোটামুটি আমরা লিখে দিলাম সার্চ ডিসক্রিপশন। তারপরে অপশনে দেখি কি আছে। অপশনে এগুলো দরকার নেই, এগুলো যেরকম আছে ওইগুলোই থাকবে। কাস্টম রোবট টেক্সট, এইগুলো আপনাদের যদি এরকম ব্ল্যাঙ্ক থাকে, মানে কোনো কিছু এখানে দেখাচ্ছে না, তাহলে আপনারা আমার ডিসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, মানে SEO related, ওগুলো ফিল আপ করলে এখানে আপনাদের এরকম থাকবে না, হয়তো টিক মার্ক দেওয়া থাকবে কোনোটিতে। তো আমি ওগুলো অ্যাড করিনি আমার ওয়েবসাইটে এখনও, এই জন্য ব্ল্যাঙ্ক দেখাচ্ছে। আপনারা ওই ভিডিওটি দেখে আপনাদের কাস্টম রোবট ট্যাগটি ইউজ করবেন। তো আমার এখন মোটামুটি একটি পোস্ট লেখা শেষ। এখন বন্ধুরা আমি একটি কথা বলি আপনাদের, পোস্ট লেখা কিন্তু এখন শেষ না, আমাদের একটু সাজানো গোছানোর ব্যাপার রয়েছে। আমরা প্রত্যেকটি কোটেশনগুলো মার্ক করব। মার্ক করার পরে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি প্যারাগ্রাফ আছে, এই প্যারাগ্রাফ থেকে আমরা এগুলোকে সাব হেডিং করে দেব। আপনাদের ওইভাবে যদি কাজটা না হয় তাহলে আগে এটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে আমরা দেখতে পাবো যে একটি অপশন রয়েছে টেক্সট ছোট বড়, এখানে ক্লিক করব। তারপর এখান থেকে এটি লার্জ করে দিব।
লার্জ করে দিলাম। লার্জ করে দেওয়ার পরে আমরা এখানে দেখতে পাবো যে একটি অপশন রয়েছে এটি বোল্ড করার। তো এখানে ট্যাপ করে এটাকে বোল্ড করে দিব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এটি বোল্ড এবং একটু বড় হয়ে গিয়েছে। তো নিচের লেখাটাকে আমরা চাইলে সম্পূর্ণটা বোল্ড করে দিতে পারি, যেহেতু এটি শেষ লেখা। তো এটাকে আমি সিলেক্ট করে বোল্ড করে দিলাম। এবারে আমি পাবলিশ করে দিব, কনফার্ম। তো এবার আমরা আমাদের ওয়েবসাইটে গিয়ে দেখে আসব যে এটি কেমন দেখাচ্ছে। অলরাইট বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে আমাদের এইমাত্র করা পোস্ট। আমরা ঢুকলাম, এমন দেখাচ্ছে। তো এটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে এটাকে দেখে আসতে পারেন। অনেক সুন্দর লাগছে লেখাগুলো। তো আমি হয়তো সময় করে পারিনি, নয়তো আমি আরও সুন্দর করে লিখে দেখাতাম আপনাদের। ভিডিওটা অনেক বড় হয়ে যায়, বড় হয়ে গেলে অনেকে দেখতে চায় না, স্কিপ করে চলে যায়। তো হয়তো আপনারা কমেন্ট করে জানাবেন যে আরও কোনো টিউটোরিয়াল লাগবে কি না আপনাদের, তাহলে অবশ্যই সেই অনুযায়ী টিউটোরিয়াল দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো ভিউয়ার, এতক্ষণ আপনারা দেখলেন কিভাবে সুন্দর করে আর্টিকেল লিখতে হয়। আশা করছি এভাবে লিখলে আপনারা অনেক দূর এগিয়ে যেতে পারবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দাওয়াত রইল পরবর্তী ভিডিও দেখার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।